নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি আপনাদের দোকানের মতন কালাকাঁদ সন্দেশ করে দেখাচ্ছি। কি লাগছে! হাফ কিলো দুধের ছানা করে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। এক গ্লাস দুধ নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপের আপনারা চিনিটা আপনাদের মতন কম বেশি দিতে পারেন। আর এখানে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। হ্যাঁ, এই দিয়ে আমি এখন স্টার্ট করছি। প্রথমে আমি এই দুধটা সরিয়ে রাখবো, চিনিটা সরিয়ে রাখবো, মিল্ক পাউডারটা নামিয়ে রাখছি। আগে কি করব, এই ছানাটা আমি এর মধ্যে ঢেলে নিলাম থালাতে, দিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এখানে একশো গ্রাম মতো চিনি আছে। এইবার আমি ছানাটাকে খুব সুন্দর করে মেখে নেব। চিনি দিয়ে মেখে আমি সুন্দর করে চিনি দিয়ে এমন সুন্দর করে ডলে ডলে মাখতে হবে ছানাটা যাতে টেলা না থাকে, মিহি হয়ে যায়। হ্যাঁ, এইভাবে মেখে নিতে হবে। হ্যাঁ, মেখে আমি আরেকটু দুই তিন মিনিট এটা মেখে রেখে দেবো, তারপরে আমি দুধ বসাবো। হ্যাঁ, আচ্ছা, দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি। এবার এক গ্লাস এক গ্লাস দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার ঠান্ডা দুধেই কিন্তু মিল্ক পাউডারটা দিয়েছি। হ্যাঁ, গরম দুধে দিলে তো এটা গলবে না, সেই জন্য ঠান্ডা দুধেই এটা দিয়েছি যাতে দুধটা তাড়াতাড়ি শুকিয়ে ক্ষীর হয়ে যায়, সেই জন্যই আমি এটা দিয়েছি। এবার আমি নাড়তে থাকবো অনবরত, এটা ঘন হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। হ্যাঁ, আচ্ছা, এটা এইভাবে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন ক্ষীর ক্ষীর হয়ে আসবে তখন আমি এই ছানাটা দিয়ে, এই ছানাটা যে আমি এখানে মেখে রেখেছি এটা দিয়ে দেব। হ্যাঁ, তাহলেই সুন্দর পাকের কালাকাঁদ মিষ্টি তৈরি হবে।
দেখুন, অনেকেই তো ইউটিউব চালু করে বন্ধুরা, তো কেউ না কেউ একজনকে হয়তো ফলো করে, আমাকেও কেউ না কেউ ফলো করে। আমি তো অত বড় ইউটিউবার এখনও হতে পারিনি, হ্যাঁ, তবে আমিও এই রুমি মানে কিচেন এগুলো, তারপরে তানভীর পাকশালা, এদের সব দেখি, না দেখি না। হ্যাঁ, সবাই তো সব জানে না, দেখে দেখেই তো শেখে না। আমাদের বাড়িতে গরু ছিল, গ্রামের বাড়ি ছিল তো গরু ছিল, গরুর দুধ, খাঁটি দুধের সন্দেশ মা করে আমাদের খাওয়াতেন। এখন তো মা নেই। আর দেখুন, এটা আস্তে আস্তে ফুটছে। হ্যাঁ, আমি একটু বাদে আবার এবার দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, এখানে তো খাঁটি গরুর দুধ নয়, সেই জন্যে প্যাকেটের দুধ অতএব, এবং আমি আমুল তাজা দিয়ে করছি, সেজন্যে দুধটা কিন্তু পাতলাই। কিন্তু এইটা করার সময় অনবরত কিন্তু নাড়তে হবে। যদি না নাড়েন তাহলে কিন্তু এইটা কিন্তু ধরে যাবে, দুধ আটকে যাবে, পাউডার দুধ আটকে যাবে। অনবরত এরকম করে নাড়তে হবে, নাড়তে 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 এটা ঘন হয়ে আসবে। হ্যাঁ, আস্তে অল্প আছে ধীরে ধীরে এইভাবে। মিষ্টি মানেই মানে কোনো রান্না মানে খুব যত্ন সহকারে করতে হয়। দেখুন কেমন ঘন হয়ে আসছে আস্তে আস্তে। এটা আরও অনেকটাই ঘন হবে। হ্যাঁ, এটা আরও আরেকটু ঘন হবে। ঘন হলে তবে আমি ছানাটা এর মধ্যে দেব। অনবরত কিন্তু এটা নাড়তে হবে, না নাড়লে কিন্তু সন্দেশ সন্দেশ যদি একবার পোড়া গন্ধ হয়ে যায় ওটা কিন্তু আপনারা খেতে পারবেন না। সেই জন্যে এই এটা অনবরত করতে হবে। এত ঝামেলার জন্যই তো সবাই দোকানে চলে যায় রেডিমেড কেনার জন্য, তাই না? কিন্তু বাড়িতে যদি করা যায় অতীব সুস্বাদু লাগে এটা খেতে, এবং আপনার নিজের কাছে একটা বিশ্বাস থাকে যে আমি খুব ভালোভাবে ভেজাল না দিয়ে সুন্দর করে নিজেদের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য ভালো জিনিস উপহার দিলাম। হ্যাঁ, দেখুন কেমন ঘন হয়ে এসছে, আর একটু ঘন হবে। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন খিরখির হয়ে এসছে, দেখেছেন তো?
এই দেখুন কেমন খিরখির হয়ে এসছে, অনবরত নাড়তে নাড়তে খিরখির হয়ে এসছে। হ্যাঁ, এইবার দেখুন এর মধ্যে যে ছানাটা মেখে রেখেছিলাম সেটা ছেড়ে দিলাম। দেখুন ছেড়ে দিলাম। দেখুন এবার এইটা দিয়ে অনবরত নাড়বো। হ্যাঁ, নাড়তে নাড়তে নাড়ুর নাড়ু সরি সন্দেশের পাক এসে যাবে, কালাকাঁদ এর পাক এসে যাবে। এইবার আমি আস্তে আস্তে আবার সেই একই প্রসেসে এটাকে সন্দেশের পাক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে। হ্যাঁ, এরকম এটা সন্দেশের পাক আসবে আস্তে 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 আস্তে, যেভাবে ক্ষীর হলো সেভাবে এখন পাক আসলে কড়াই থেকে সব ছেড়ে যাবে। হ্যাঁ, দেখছেন তো, এগুলো সময় সাপেক্ষ আর খুব আস্তে আস্তে করতে হয়। হ্যাঁ, একটু ধৈর্য ধরুন, দেখবেন আমি দেখাচ্ছি। দেখুন এবার পাকটা কেমন হয়ে এসছে, ঠিক এরকম পাকটা হবে। হ্যাঁ, গরম কড়াইয়ে কিন্তু হয়ে যাবে। এবার আমি একটা টিফিন কৌটোর মধ্যে ঘি ব্রাশ করে তার মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ, দেখুন এই চিনি আছে তো, এটা ঠান্ডা হলেই জমে যাবে। হ্যাঁ, ঠিক দেখেছেন এরকম। দেখুন এবার আমি অফ করে দিলাম। হ্যাঁ, এবার এই গরম গরম কড়াইয়ে এটা নাড়তে থাকবো। হ্যাঁ, এবার আমি দেখুন, দেখেছেন তো? হ্যাঁ, এবার আমি এই যে টিফিন কৌটা, এর মধ্যে আমার কাছে অন্য পাত্র নেই, তাই এর মধ্যে আমি এইভাবে দিচ্ছি, বাড়ছি। হ্যাঁ, দেখুন এবার এই কৌটাটার মধ্যে সমান করে স্টিলের, আপনারা যে কোনো থালা টালা সব কিছুর মধ্যে ডিশে ফিশে রাখতে পারেন। হ্যাঁ, এরকম চৌকো বা গোল যাই হোক। তারপরে এটা ঠান্ডা হলে হ্যাঁ বাইরে ঘন্টাখানেক রেখে দিতে হবে। হ্যাঁ, আর যদি আপনারা মনে করেন তাহলে ডিপ ফ্রিজারে না, শুধু ফ্রিজে রেখে দেবেন আধ ঘন্টা, তারপরে পিস করে কেটে হ্যাঁ দেখবেন কেমন সুন্দর হয়। হ্যাঁ, একটু ঠান্ডা করতে হবে। হ্যাঁ, আমি আবার আধ ঘন্টা বাদে এখন পিস করলে এটা ভালো হবে না। এই এইভাবে কাঁচাগোল্লা, সন্দেশ, তারপরে কালাকাঁদ এটা করা যায়। আবার এর মধ্যে কিন্তু চকলেট দিয়ে চকলেট সন্দেশও করা যায়। হ্যাঁ, ঠিক আছে, আমি ঠান্ডা হলে আবার দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টাও রাখিনি, দশ মিনিটে উল্টিয়ে দিয়েছি। এই যে এই টিফিন ক্যাটে করে করেছিলাম, উল্টিয়ে দিয়েছি। এবার আমি দেখুন পিস করে দেখাচ্ছি। এটা মনে রাখবেন যে ফ্রিজে রাখবেন তবেই সুন্দর হবে। হ্যাঁ, ঠিক এটা জমবে তখন আপনারা একটু ঠান্ডা হওয়ার জন্য, একটু জমার জন্য সময় দিতেই হবে। হ্যাঁ, আমি পিস করে রাখলাম, তারপরে আমি প্লেটে সার্ভ করে দেখাবো। আমি তবুও দেখাচ্ছি, চেষ্টা করছি তুলে। এই দেখুন, হ্যাঁ, আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এটা এইরকম হবে। ঠান্ডা হলে একদম ঝুরঝুরে হয়ে ভেঙে পড়বে। হ্যাঁ, একদম গরম হাতে আমি এখনও নিতে পারছি না, ঠিক এইরকম হবে। হ্যাঁ, দেখছেন তো? হ্যাঁ, দেখুন টেস্ট অপূর্ব, মনে হবে যেন ক্ষীরের সন্দেশ খাচ্ছেন। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। ওকে, রাখছি।